আমার প্রিয় ছাত্রছাত্রীরা ষষ্ঠ শ্রেণীর, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা ভালো আছো। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দুশো তিরানব্বই পাতায় ভূগোলের কয়েকটা পেজ আমি সলভ করে দিয়েছি, কোশ্চেন এবং অ্যান্সার। এবং প্রথম যে স্কুলটা রয়েছে Bankura mission girls high school. প্রথম প্রশ্নটা দিয়েছে একে দাগে যে নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত কোন কাল্পনিক রেখাটি? নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত যে কাল্পনিক রেখাটি রয়েছে তার নাম হচ্ছে মকরক্রান্তি রেখা, যার মান হচ্ছে তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ, তেইশ পূর্ণ একের দুই ডিগ্রি দক্ষিণ, দক্ষিণ রেখা। নেক্সট প্রশ্ন, জিরো ডিগ্রি দ্রাঘিমার অপর নাম কি? জিরো ডিগ্রি যে দ্রাঘিমা রয়েছে সেটার অপর নাম হচ্ছে আমাদের মূল মধ্যরেখা। মূল মধ্যরেখা হচ্ছে জিরো ডিগ্রি দাগ, জিরো ডিগ্রি দ্রাঘিমার অপর নাম হচ্ছে মূল মধ্যরেখা হবে। পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি কোথায় লক্ষ্য করা যায়? পৃথিবীর যে অংশটি বেশি ফাঁপা বা ফোলা রয়েছে সেখানে, অর্থাৎ নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ সবথেকে বেশি হবে। সূর্যাস্তের ঠিক পরের সময়কে কী বলা হয়? সূর্যাস্তের ঠিক পরের সময়কে আমরা বলি গোধূলি। সূর্য অস্ত যাওয়ার ঠিক পরের সময়কে বলা হয় গোধূলি, আর সূর্য ওঠার আগের সময়কে উষা বলা হয়। চরম ভাবাপন্ন, পরের প্রশ্ন, চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায় কোথায়? চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যাবে দিল্লি শহরে, অর্থাৎ যে স্থানটি সমুদ্র থেকে যত দূরে হবে সেখানে চরম ভাবাপন্ন জলবায়ু তত দেখা যাবে। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর মানচিত্রে সমান গড় উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কী বলে? সমান গড় উষ্ণতা বলেছে, তার মানে সম উষ্ণ রেখা হবে। তাহলে এটা হচ্ছে তোমার এক নম্বরের অ্যান্সার, সম উষ্ণ রেখা। পরের প্রশ্ন দেখো, যানবাহন দ্বারা যে বিষাক্ত গ্যাস বায়ুতে মেশে তা কি? সেটা হচ্ছে যানবাহন দ্বারা যে বিষাক্ত গ্যাসটা বায়ুতে মেশে সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড। পরের প্রশ্ন, আর্থ আওয়ার প্রথম পালিত হয় কোথায়? না, আর্থ আওয়ার প্রথম পালিত হয় অস্ট্রেলিয়ার সিডনি শহরেতে। নেক্সট প্রশ্ন, শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রটির নাম কি? শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রটির নাম হচ্ছে ডেসিবেল মিটার। ডেসিবেল মিটার হচ্ছে যন্ত্র, আর ডেসিবেল হচ্ছে শব্দের তীব্রতা মাপা হয়, সেটা হচ্ছে ডেসিবেল এককে। দুটি পর্বতের মাঝে নিচু অংশকে আমরা কি বলবো? দুটি পর্বতের মাঝে নিচু অংশকে আমরা বলবো উপত্যকা বলা হয়। আর দুটি পর্বতের মধ্যবর্তী যে সংকীর্ণ সংকীর্ণ যে প্রাকৃতিক পথ সেটাকে আমরা বলবো গিরিপথ। এখানে কি হয়েছে, দুটি পর্বতের মাঝে নিচু অংশ বলতে উপত্যকাকে বোঝানো হয়। পরের পাতায় দেখো, চা, কফি ও বিভিন্ন ধরনের মশলার চাষ ভালো হয় কোথায়? না চা, কফি বিভিন্ন ধরনের মশলার চাষ ভালো হবে কোথায় হবে? না পার্বত্য অঞ্চলেতে চা, কফি বিভিন্ন মশলার চাষ ভালো হয়। আচ্ছা, পরের প্রশ্ন, অ্যান্টিবায়োটিকে কাজ করে ও চামড়ার রোগ সরায় কোন রোগ সারায় কোন গাছের পাতাটি? সেটা হচ্ছে কালমেঘ গাছের পাতা অ্যান্টিবায়োটিক কাজ করবে।
আচ্ছা দেখো পরের প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য যে পশুর জন্য বিখ্যাত তা হলো, জলদাপাড়া অভয়ারণ্য এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার প্রচুর রয়েছে, সেই জন্য কিন্তু এটা বিখ্যাত। পরের প্রশ্ন, চা উৎপাদনের জন্য বিখ্যাত রাজ্যটির নাম কি? চা উৎপাদনের জন্য বিখ্যাত নাম হচ্ছে অসম। অসম হচ্ছে অসমের চা, হ্যাঁ, উৎপাদনের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, উত্তর পূর্বাঞ্চলে আদিবাসীরা বন কেটে ও পুড়িয়ে যে চাষ করে তাকে কি বলা হয়? বন কেটে পুড়িয়ে যে চাষ করা হয় তাকে বলা হয় ঝুম চাষ বলা হয়, যেটা হচ্ছে পরিবেশের খুবই ক্ষতিকারক দিক। পরের প্রশ্ন, দোসরা অক্টোবর পালিত হয় কি না? দোসরা অক্টোবর পালন করা হয় গান্ধী জয়ন্তী, মানে মহাত্মা গান্ধীর জন্মদিন। পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কার কোথায় হয়েছে? পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কার হয়েছে ব্যাবিলনে আবিষ্কার হয়েছে। পরের প্রশ্ন দেখো, মানচিত্র অঙ্কনবিদ্যাকে কি বলা হয়? মানচিত্র অঙ্কনবিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি বলা হয়, কার্টোগ্রাফি। পরে দুইয়ের দাগে কোশ্চেনগুলো দেখো, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত কিন্তু দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত। আমরা জানি অক্ষরেখা পূর্ণবৃত্ত এবং দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত, এটা যেন ভালো করে মনে রাখা হয়। দু নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিস্তৃত, কখনো সোজা টানা হয়েছে, কখনো আবার বাঁকিয়ে টানা হয়েছে, বার তারিখ দিন সমস্ত কিছু ঠিক রাখার জন্য মনে রেখো এটা কিন্তু। তিন নম্বর প্রশ্ন দেখো, কোনো অঞ্চলের প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থা হলো ওই অঞ্চলের জলবায়ু। তিরিশ পঁয়ত্রিশ বছর আবহাওয়ার গড় অবস্থা হলেই সেখানকার জলবায়ু অবস্থা নির্দেশ করবে জলবায়ু। পরের প্রশ্ন, ধূমপান থেকে ঘরের বাতাস সবথেকে বেশি দূষণ ছড়ায়, সবথেকে বেশি দূষণ ছড়াবে ধূমপান থেকে, সুতরাং ধূমপান থেকে বিরত থাকাই ভালো। পরের প্রশ্ন পাঁচ নম্বর, সমুদ্রপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুর চাপ তত কী হবে? কমতে থাকবে। বাতাসের ঘনত্ব যত কমতে থাকবে, মানে উচ্চতা বাড়ার সাথে সাথে বাতাসের ঘনত্ব কমবে, তাই বায়ুর চাপটাও কমতে থাকবে। পরের প্রশ্ন দেখো, গারো উপজাতি ভারতে কোথায় লক্ষ্য করা যায়, কোন রাজ্যের বাসিন্দা? এরা হচ্ছে মেঘালয় রাজ্যের বাসিন্দা। পরের প্রশ্ন দেখো, তুলা একটি কি ধরনের ফসলের উদাহরণ? তুলা হচ্ছে ত দিয়ে তুলা, ত দিয়ে তন্তু জাতীয় ফসলের উদাহরণ। পরের প্রশ্ন, মানচিত্রে হলুদ রং ব্যবহার হয় কিসে, কি বোঝানোর জন্য? মানচিত্রে হলুদ রং ব্যবহার হয় কৃষি জমিকে বোঝানোর জন্য। পরে তিন নম্বরে চলে আস। প্রথমে প্রশ্ন আছে কি, সহ্যাদ্রি কোন পর্বতের আরেক নাম? সহ্যাদ্রি হচ্ছে পশ্চিমঘাট পর্বতের অপর নাম হচ্ছে সহ্যাদ্রি। নেক্সট প্রশ্ন, দুটি পৃথক গ্লাসে জল গরম করা হচ্ছে, একটি গ্লাসে জলের তাপমাত্রা দুশো বারো ডিগ্রি ফারেনহাইট এবং অন্য গ্লাসে জলের তাপমাত্রা একশো ডিগ্রি সেন্টিগ্রেড করা হলো, কোন গ্লাসটি বেশি উত্তপ্ত হবে? দুটি গ্লাসের সমান উত্তপ্ত হবে, কারণ ফারেনহাইটের সর্বোচ্চ তাপমাত্রা দুশো বারো ডিগ্রি আর সেটা সমতুল্য হচ্ছে সেন্টিগ্রেড স্কেলে একশো ডিগ্রি সেন্টিগ্রেড সমান।
পরের কোশ্চেন দেখো, গাছের পাতাগুলি কখনো কখনো কাঁটায় পরিণত হয়, এরকম একটি উদ্ভিদের নাম কি? এরকম একটি উদ্ভিদের নাম আমি লিখেছি ফণিমনসা, বাবলাও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, আরও অন্যান্য রয়েছে। বারাণসী নামক বিখ্যাত তীর্থস্থানটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? অবশ্যই বারাণসী নামক তীর্থস্থানটি গড়ে উঠেছে আমাদের পবিত্র নদী গঙ্গা উপর। চার নম্বরের প্রশ্নগুলো দেখো, কোন অক্ষরেখাটির দৈর্ঘ্য সবচেয়ে বড়? সবথেকে বড় দৈর্ঘ্যের অক্ষরেখা হচ্ছে নিরক্ষরেখা। অক্ষরেখা বললেই নিরক্ষরেখা হবে, এর মান হচ্ছে জিরো ডিগ্রি হবে, শূন্য ডিগ্রি। পরের প্রশ্ন, গ্রামাঞ্চলের তুলনায় শহরে শব্দ দূষণের প্রভাব বেশি কেন? কারণ শব্দ দূষণ কী কী কারণে হয় জানতে হবে। প্রথমত হচ্ছে প্রচুর পরিমাণে যানবাহন চলাচল করে গ্রামের তুলনায় শহরে। দ্বিতীয়ত কলকারখানা রয়েছে, জনগণের চিৎকার, সমস্তর উপর ভিত্তি করে বলা যেতে পারে গ্রামের তুলনায় শহরে শব্দ দূষণের প্রভাবটা সবথেকে বেশি। পরের প্রশ্ন তিন নম্বর, হিন্দুদের দুটি ধর্মীয় উৎসবের নাম কি? হিন্দুদের দুটি ধর্মীয় উৎসব হোলি হতে পারে, দীপাবলি হতে পারে, দুর্গাপুজো হতে পারে, সমস্ত কিছু বলতে পারো তুমি। ভারতের অবস্থিত দুটি আগ্নেয় দ্বীপের নাম কি? ভারতে অবস্থিত দুটো আগ্নেয় দ্বীপের নাম হচ্ছে ব্যারেন এবং নারকোন্ডাম। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের উপকার লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে বন্ধুরা উপকৃত হয়।